Hello viewer, Shainal Hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যে আমি একটি ঔষধি আমি তুলে রেখেছি, আপনারা দেখেন যে আমি স্ক্রিনে আমি দেখিয়ে দেবো এবং আমি তার গুণাগুণ আমি কয়েকটি বলবো এবং আমি ওই কাজের জন্য হুম কাজের জন্য আমি ওই গাছগুলো কেটেছিলাম, আমি কাজের জন্য আমি রেখে দিয়েছি যে আমাদের ঘর তৈরি হইতেছে। তো ওই যেগুলো আমি ঔষধি কেটেছি ওইগুলো কিন্তু আমি আমি <coughs> শুকানোর জন্য আমি রেখে দিয়েছি। আমি আমার ঔষধি তৈরি করার জন্য রুগী আসবে, আমি দেব। তো সরাসরি স্ক্রিনে এসে দেখে যান, আমি দেখিয়ে দেই যে কি গাছ এবং আমি মুখে বলে দেই আর তার গুণাগুণও আমি বলে দেব। এবং হিন্দু ভাইরা এবং মুসলমান ভাইরা সবাই করতে পারবে। হিন্দু ভাইরা যদি তারা যদি ওই গাছের গুণাগুণ তারা কিন্তু এমনিই জানে, তো মুসলমান ভাইরা তারা কিন্তু ওই গাছ এত গুণাগুণ জানবে না, কয়েকটি জানবে। তো আমি কয়েকটি আমি বলবো, হ্যাঁ, পরবর্তীতে আমি সব কিছু নিয়ে আসবো। তো দেখেন, তো ওই দেখেন ওই গাছ কি চিনতে পারতেছেন? তো আমি অনেক গাছ কাটা হয়েছে, তো আমি তার আমি ওই জায়গায় রেখেছি, ওইটা শুকিয়ে আমি গুঁড়ো করব। যে ওই গাছগুলো আমি গুঁড়ো করব। ওই গাছের নাম হচ্ছে তুলসী, কৃষ্ণ তুলসী, অরিজিনাল কৃষ্ণ তুলসী। তো আমি পাতাসহ আমি দেখিয়ে দেব যে ওই তুলসী দিয়ে কি কি কাজ করতে পারবে। হিন্দু ভাইরা তো জানে, তারা তো তুলসীর মালা ব্যবহার করে। তো আমরা মুসলমান মানুষ, তারা কিন্তু তুলসীর মালা ব্যবহার করে না। হিন্দু ভাইরা তারা কিন্তু তুলসীর মালা ব্যবহার করে, কেননা তারা জানে যে তুলসীর মালা ব্যবহার করে তারা যদি মৃত্যুবরণ করে তো তাদের স্বর্গ, তাদের স্বর্গ পাওয়া যায়, যে সরাসরি স্বর্গ পেয়ে যায়। তো তারা কিন্তু পাপ পুণ্য হিসাবে তারা ওই কৃষ্ণ তুলসী তারা মালা কিন্তু পরে। কৃষ্ণ তুলসী ওই আমি যেগুলো আমি তুলতেছি যে রেখেছি আগে সামনে ক্যামেরার সামনে দেখেন, ওইগুলো দিয়ে যদি মালা তৈরি করা হয় অনেক মালা তৈরি করা যাবে। ওই দেখেন অরিজিনাল কৃষ্ণ তুলসী, যে কালো তুলসী অরিজিনাল। তো ওইটার গুণাগুণ অসীম গুণাগুণ। হিন্দু ভাইরা কিন্তু কয়েকটি অনেক জানবে, আর যারা কিন্তু তান্ত্রিক হিসাবে তারা আমেল হিসাবে তারা কিন্তু অনেক জানবে। তো সাধারণ মানুষ তারা কিন্তু ওই গাছের গুণাগুণ তারা কিন্তু জানবে না। ওই গাছের গুণাগুণ মারাত্মক গুণাগুণ। আরশরূপ থেকে নিয়ে অরিশ বলা হয়, আরশরূপ থেকে নিয়ে ওই গাছ ভূত ফেরত, ভূত ফেরত সব কিছুর হিসাবে কাজে আসে। ভূত ফেরতের আমি এবং জাদু টুনা ভূত ফেরত, শরীরে যদি ব্যথা থাকে তো আমি ওইগুলোর কয়েকটি আমি কথা বলি। সরাসরি ভিডিও স্কিপ করবেন না, কেননা ওই সহজ জিনিস দিয়ে আপনি কিন্তু সহজ হিসাবে গরুয়া টুটকা শিখে যাবেন, গরুয়া ঔষধ শিখে যাবেন। হ্যাঁ, ওইটা যে কালো তুলসী দেখতেছেন, পাতা থেকে নিয়ে ডাল এবং শিকড় পর্যন্ত কেটে টুকরো করে নেবেন। টুকরো করে ওই টুকরো শুকিয়ে গুঁড়ো করে যদি গড়ে যদি দুনার সঙ্গে যদি ওইটা দিয়ে জ্বালান, ভূত ফেরত, হাওয়া বাতাস, জিন জিন্নাত জাদু টুনা সব কিছু কেটে যাবে। হ্যাঁ, ওই যে তুলসী পাতা শুকিয়ে যদি প্রতিদিন অল্প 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 খাওয়া যায়, তার গ্যাসের সমস্যা থাকে না। আর ভূত ফেরত জাদুটুনার জাদুটুনার বিষয়ে আমি বলি, যদি ওই কৃষ্ণ তুলসীর পাতা একুশটা পাতা যদি জলে দিয়ে যদি গোসল করে নেন, কয়েকদিন লম্বা টাইমে মারাত্মক যদি বান জাদু হয় কাটবে না। তো আপনারা কিন্তু জানেন ওইটার কিন্তু দুনা কিন্তু মারাত্মক। আমিও যে ওই একটি ভিডিওতে একটি কিন্তু মারাত্মক বলতেছি, দুনা দুনা দেবেন, দুনা কিন্তু মারাত্মক। আর আরশো রোগের আমি পরবর্তীতে নিয়ে আসবো। আমি এত ভিডিও আমি তৈরি করতে পারতেছি না, আমার আমি ঘর একটি তৈরি করতেছি, ওই ঘরে আমি ভিডিও আপডেট করব। তো সরাসরি ওই রকম আমি আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসবো সহজ। তো ওই রকম আমার চ্যানেলে ভিডিও পাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।